তো সেরা দল এশিয়ার বেস্ট টিম টি টোয়েন্টির বেস্ট টিম ওয়ার্ল্ডে এই মুহূর্তে কোন দলটা সেটা নিয়ে খুব বেশি ডিবেটের সুযোগ নেই টিম ইন্ডিয়া তারপরের দল আফগানিস্তান সেই আফগানিস্তান সবশেষ পাঁচ টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে ফাইভ জিরো সেই আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে তাদের হোম সিরিজ আফগান ক্রিকেটাররা যেই দেশটাতে অধিকাংশই বসবাস করেন স্টেডিয়ামের পাশেই তাদের ঘরবাড়ি গাড়ি চালিয়ে চলে আসেন সার্জায় আসা সেই ক্রিকেটাররা হোম ভেনুতে খেলা ক্রিকেটাররা আরব আমিরাতকে নিজেদের ঘর বানানো ক্রিকেট দলটা টানা তিন ম্যাচে পরাজিত হয়ে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ নরবরে বাংলাদেশ কাপুনে বাংলাদেশ যেই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক প্রত্যাশা যেই বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আমাদের অনেক অভিযোগ সেই বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার মাধ্যমে টানা চার টি টোয়েন্টি সিরিজে জয় পেয়েছে টানা চারটা টি টোয়েন্টি সিরিজ মাঝখানে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষের সেই ম্যাচটায় যদি বাংলাদেশ শেষ পর্যন্ত একশো পঁয়ত্রিশ চেস করত এশিয়া কাপের ফাইনালটায় যদি যেতে পারতো ওই আরব আমিরাতে তাহলে এই দলটাকে নিয়ে আমাদের কোনো অভিযোগের জায়গা থাকতো না অভিযোগের জায়গা থাকতো না বলতে গেলেও এই ডমিনেটিং উইনের পরেও টানা চার জয়ের পরেও চার সিরিজ জয়ের পরেও বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিয়ে মনের মধ্যে একটা খচখচানি সবসময় থেকে যায় এবং সেটা যেন দূর হতে চায় না আজকে যারা ব্যাটিং দেখেছেন বাংলাদেশের অভাবনীয় ব্যাটিং করেছেন সাইফ হাসান ওপেনিং এ পারেন সবশেষ দুটা ফিফটি করেছিলেন ইন্ডিয়ান পাকিস্তানের বিপক্ষে পরের দুই ম্যাচে খুব একটা রান করতে পারেন নাই এ ম্যাচে এসে বাংলাদেশের জন্য ম্যাচ উইনিং নক ফ্রম সাইফ সাইফ যে সবশেষ পাঁচ ম্যাচের তিনটায় পঞ্চাশ পেরোনো ইনিংস খেললেন তার সবচেয়ে দাপুটে ব্যাটিংটা করেছেন তিনি এদিন যেভাবে পিটিয়েছেন যেভাবে মিড উইকেটের উপর দিয়ে ফ্রিক করে ছক্কা মেরেছেন বল চলে গেছে মাঠের বাইরে টানা দুছক্কায় যেভাবে ফিফটিতে পৌঁছেছেন যেভাবে তিনি ফিফটিতে পৌঁছানোর ওই মুহূর্তে সাতচল্লিশ থেকে তিপ্পান্নতে পৌঁছানোর ছক্কাটা মারলেন বল হারিয়ে গেল সাইফেরি ব্যাটিং আপনাকে আমাকে যতটা মন্ত্রমুগ্ধ করেছে যতটুকু করি রোমাঞ্চের ছোঁয়া দিয়েছে ঠিক ততটাই বিরক্ত করেছে আমাদের প্রিয় জাকের আলী ব্যাটিং ব্যাটিং সাইফের সুইট হিট পাঁচটা ছক্কা প্রথম তুলেছেন তিন ছক্কায় পাঁচ ছক্কা দুই চারে যেই ছেলেটা ফিফটি পূরণ করলো তার ব্যাটিং একই সময়ে একই সাথে একই বোলিং এটাকের বিপক্ষে জাকের আলীর বারবার ব্যর্থ হওয়া জোর করে লেগ সাইডে বল পাঠানোর চেষ্টা ব্যর্থ হয়ে বারবার লেগ বিফোরের আবেদন এবং শেষ পর্যন্ত আউটও হয়ে গেলেন বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে জাকিরের চুইংগাম চেবানো নিয়ে যতটুকু আমরা বিরক্ত যতটুকু আমরা ত্যাক্ত তার থেকে তার এই ভত কিমাকার ব্যাটিং আমাদের বিরক্ত করেছে অনেক বেশি যখন তার অপর প্রান্তের ব্যাটার বাংলাদেশকে জয়ের বন্দরে নিয়ে গেছেন জাকের আলী অনিক এই ম্যাচটায় যে ব্যাটটা করেছেন সেভাবে যদি অন্য ব্যাটাররাও একই সাথে একই ভাবে সেটার প্রতিফলন ঘটালেন তাহলে হয়তো বাংলাদেশে আজকের ম্যাচেও ওই কাপানো অবস্থা হতো আবারও মনে হয় হার্ডের ডক্টরের কাছে যাওয়ার জন্য ফিল সিমন্স যে বলেছেন যে আমাদেরকে হয়তো সামনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে সেই সিচুয়েশনটা ক্রিয়েট হতো কারণ জাকিরের আউটের পরের বলেই শামিম হোসেন পার্টওয়ারি গন বাংলাদেশ দলের আজকের এই জয়ে জাকের ব্যাটিং যতটুকু বিরক্তিকর মনে হয়েছে তার কিপিং তার থেকে অনেক বেশি ভুগিয়েছে উইকেট চলে যাওয়া একটা দল শেষ পর্যন্ত করলো রানে উইকেট নেই আফগানিস্তানের লোয়ার মিডল অর্ডার কিংবা টেলেন্ডারের ব্যাটারে খুব কিছু করতে পারেন সেটা কখনোই স্বীকৃত না আফগানিস্তান ভালো ব্যাটিংটা করে তখনই যখন তাদের টপ জ্বলে ওঠে স্বীকৃত তথ্য স্বীকৃত সত্য সেই আফগানিস্তানের শেষ পর্যন্ত শেষের দুই ব্যাটার এক করলেন আরও ফর্টি ফাইভ রান জাকের কিপিং পিচ্ছিল হাত একটু টাফ চান্স হইলেই তিনি সেটা রিফ্লেক্সের মাধ্যমে আটকাতে পারেন না যে বলগুলো তাকে পাস করে চলে যায় কঠিন সুযোগ যে ক্রিয়েট হয় ফিফটি ফিফটি যেটা বল আটকানো কিংবা ক্যাচ ধরা জাকের আলী অনেক সেটা পারেন না ডাইভ দেন ঠিকই কিন্তু বল পাস হওয়ার পরে কারণ রিফ্লেক্স তো তার নাই রে ভাই দলে একজন সেরা কিপার থাকার পরেও বাংলাদেশের এই মুহূর্তে যে ক্রিকেটাররা খেলেন তাদের মধ্যে সবচেয়ে সেরা ক্রিকেটার থাকার পরেও জাকের আলী অনেক ক্যাপ্টেন্স কোটায় এবং একই সাথে সারের কোটায় কিপিংটা তিনি বোলিং ডিপার্টমেন্টকে যেভাবে তিনি আজকে ঘুরিয়েছেন খেয়াল করে দেখুন সাইফুদ্দিন সবচেয়ে ইকোনমিক্যান বোলার হাইয়েস্ট উইকেট টেকার বাট হি হ্যাজ গিভেন অনলি থ্রি ওভার্স টি টোয়েন্টিতে একজন বোলার চার ওভার বল করতে পারে সাইফুদ্দিন কি এতটাই আনফিট ছিলেন রেস্টলেস ছিলেন অনেক বেশি ওভারলোডেড ছিলেন লোডের কারণে যে তাকে আরেকটা ওভার করানো যেত না একই সময় যখন রিসাদ মার খাচ্ছিলেন তখন যাকে রিসাদের উপরই ভরসা রাখলেন আফগানিস্তান যেন স্কোরটাকে বড় করে তার মাথায় মনে হয় সেই মুহূর্তে কাজ করছিল আফগানিস্তান যদি একশো পাচে পাঁচে অল আউট হয়ে যায় তাহলে সাইভাসান হাসান করবে কিভাবে আমার কাছে তাই মনে হয়েছে যেই ব্যাটার মার খাচ্ছে মার দিচ্ছেন যেই বোলার মার খাচ্ছেন সেই বোলারকে তিনি ফুল কোটা করালেন এবং তিনি চার ওভারে কোটায় প্রায় চল্লিশ রান দিয়ে দিলেন অথচ যিনি ইকোনমিক্যাল সবচেয়ে বেশি উইকেট নিলেন বাংলাদেশের এগেনস্টে আফগানিস্তানকে মিডলে ধোকা মানে অনেকটাই কি বলবো মানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করলেন যেখানটায় স্কোরটা শেষ পর্যন্ত একশো ষাটটা হতে পারত কিন্তু পারল না পাওয়ার প্লেতে লাস্ট বলে উইকেট নিলেন মিডল ওভারে উইকেট নিলেন সেই সাইফুদ্দিন শেষ পর্যন্ত তার কোটা শেষ করতে পারলেন না একটা দলে যদি এরকম একটা ক্যাপ্টেন থাকে এবং এই ক্যাপ্টেনকে এরকম কর্মকাণ্ড করার জন্য করার জন্য যদি অথরিটি একইভাবে থাকে তাহলে সেই দল যতই সিরিজ জিতুক না কেন বা থাকতে পারে না বাংলাদেশের ব্যাটিংটা আসলে শুরু থেকে অসাধারণ ছিল পাওয়ার প্লেতে সাতচল্লিশ রান মাত্র এক উইকেট খুঁয়ে তানজিদ হাসান তামিম থার্টি প্লাস ইনিংসটা খেললেন কিন্তু এই সুন্দর ইনিংসটার পরেও আক্ষেপের জায়গা থেকেই গেছে থেকে গেছে এ কারণে যেই বলে তিনি লাইভ পেলেন পরের বলেই আবার উঠিয়ে মারলেন স্লোয়ার বুঝতে না পেরে আউট হয়ে গেলেন হোয়াট অ্যাবাউট নাসুম আহমেদ শাক যেই স্লটটায় বল করেন নাসুমের হাতে বল তুলে দেয়া হয় রেগুলার তিন ম্যাচে আজও সেটা হয়েছে উইকেট নিয়েছেন পাওয়ার প্লেকে কাজে লাগিয়েছেন ইকোনমিক্যাল থেকেছেন চার ওভারে চব্বিশ রান দুটা উইকেট নিয়েছেন এবং নাবিকে যেভাবে বোল্ড করেছেন আজকের ম্যাচের সেরা বল ছিল সেটাই সাইফ হাসানের আলোচনা করতে কি আরো একটা ব্যাপার মনে পড়ে গেল বাংলাদেশ যখন উইকেট হারায় বাংলাদেশ যখন একটার পর একটা উইকেট হারিয়ে দূর দূর কাপন তৈরি করে এবং ওই সিচুয়েশন নাবি অনেক বেশি ত্রাস ছড়ান চোদ্দতম ওভারে যখন বাংলাদেশ দুটো উইকেট টানা হারালো ক্যাপ্টেনের পর চলে গেলেন শামী হোসেন পাটোয়ারি আরো একবার জিরো মেরে আগের ম্যাচে জিরো করেননি কিন্তু তিনি অনেক রিপিটেডলি জিরো করছেন দেখে এই কথাটা বলা ঠিক তারপরে রশিদ খান যখন এলেন ওই ওভারটা মেডেনি দিয়ে দিলেন সাইফ হাসান যে কাজটা আসলে বাংলাদেশের ব্যাটাররা অধিকাংশ ক্ষেত্রে করতে চান না পারেন না কিন্তু তার পরের ওভারে যেভাবে ছক্কা মেরেছেন যেভাবে জিতিয়েছেন যেভাবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের উইনিং রেসটাকে ফাইভ তে নিয়ে গেছেন টানা চারটা সিরিজ জয়ের যে ঘটনা আমরা তো জানি সেইখানটায় আফগানিস্তানের বিপক্ষে ত্রিনীল করার যে অসাধারণ কৃতিত্ব বাংলাদেশ দলকে অসাধারণ অনুভূতির সাপ দিয়েছেন যেভাবে পাঁচ ম্যাচের মধ্যে তিনটা ফিফটি তুলে নিয়েছেন তাকে তো ভাই স্যালুট জানাতেই হয় এই দলটা কিনে অনেক কমপ্লেইন আছে ম্যানেজমেন্ট পরিচালনা নিয়ে অনেক আলোচনা রয়েছে ড্রেসিং রুম পলিটিক্স নিয়ে অনেক কথা রয়েছে কিন্তু এন্ড অফ দা ডে আপনাকে মানতেই হবে বাংলাদেশের এই টি টোয়েন্টি দলটা অসাধারণ লিটন থাকলে আজকে এই অসাধারণত্বে আমার কাছে মনে হয় আরো একটা দারুণ স্বর্ণালী পালক যুক্ত হতো অসাধারণ বাংলাদেশ ভেবে দেখুন শ্রীলঙ্কা পাকিস্তান নেদারল্যান্ডস যদি বাদও দেন আফগানিস্তান কোন দলগুলোর বিপক্ষে বাংলাদেশ সবশেষ চারটা টি টোয়েন্টি সিরিজে জয় পেয়েছে সবাই ভালো থাকবেন কংগ্রেচুলেশন টু দা টাইগার